নতুন একটি সকাল মানেই নতুন এক দিনের শুরু, এক নতুন সূচনা। প্রতিটি নতুন সকাল হল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন সুযোগ, এক নতুন বরকত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, দিনের শুরুতেই আল্লাহর স্মরণে নিজেদের সঁপে দিলে আমাদের মন হয় শান্ত, কাজগুলো হয় বরকতময়, আর আমরা সব বিপদ থেকে পাই সুরক্ষা। সকালে দোয়া পড়ার মাধ্যমে আমরা অর্জন করি আল্লাহর পক্ষ থেকে হেফাজত। চলুন আমরা শুনি সকালবেলায় পাঠ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ দোয়া, যা আপনার দিনকে রহমতে ভরিয়ে দেবে।
أصبحنا وأصبح الملك لله والحمد لله لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. رب أسألك خير ما في هذا اليوم وخير ما بعده وخير ما بعده وأعوذ بك من شر ما في هذا اليوم وأعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده. رب أعوذ بك من الكسل وسوء الكبر.
আমরা সকালে পৌঁছেছি এবং এই মুহূর্তে সমগ্র রাজত্ব একমাত্র আল্লাহরই। সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। আল্লাহ ছাড়া আর কোনো হকদার ইলাহ নেই। তিনি এক এবং তার কোনো শরিক নেই। রাজত্ব শুধুমাত্র তারই এবং সমস্ত প্রশংসাও তার। তিনি সকল কিছুর উপর ক্ষমতাশালী। হে আমার প্রভু, আমি তোমার কাছে এই দিনের কল্যাণ এবং এর পরবর্তী সময়ের কল্যাণ প্রার্থনা করছি, আর আমি তোমার কাছে আশ্রয় চাই এই দিনের অনিষ্ট এবং এর পরবর্তী সময়ের অনিষ্ট থেকে। হে আমার রব, আমি তোমার কাছে অলসতা ও বার্ধক্য থেকে আশ্রয় চাই। হে আমার রব, আমি তোমার কাছে দোজখের আযাব এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাই।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর যথাসম্ভব অটল আছি। আমি যা করেছি তার অনিষ্ট থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। আমার প্রতি আপনার অনুগ্রহকে আমি স্বীকার করছি এবং আমি আমার গুনাহ স্বীকার করছি। সুতরাং আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার আর কেউ নেই।
اللهم بك أصبحنا وبك أمسينا وبك نحيا وبك نموت وإليك النشور.
হে আল্লাহ, আপনারই ইচ্ছায় আমরা সকালে উপনীত হয়েছি, আপনারই ইচ্ছায় আমরা সন্ধ্যায় উপনীত হয়েছি, আপনারই ইচ্ছায় আমরা জীবন ধারণ করি, আপনারই ইচ্ছায় আমরা মৃত্যুবরণ করি এবং আপনারই কাছে আমাদের প্রত্যাবর্তন।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
আল্লাহর নামে দিন শুরু করছি, যার নামের সাথে আসমান ও জমিনের কোনো কিছু ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكتك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك وأن محمدا عبدك ورسولك.
হে আল্লাহ, সত্যই আমি প্রভাতে উপনীত হয়েছি এবং তোমাকে ডাকছি, তোমার সিংহাসনের ধারক, তোমার প্রাঙ্গণ এবং তোমার সমস্ত সৃষ্টিকে সাক্ষ্য দিতে যে তুমিই আল্লাহ, তুমি ছাড়া আর কারো ইবাদত করার অধিকার নেই। তুমি একক, শরিক নেই এবং মুহাম্মদ তোমার বান্দা ও রাসূল।
اللهم إني أسألك العافية في الدنيا والآخرة. اللهم إني أسألك العفو والعافية في ديني. اللهم إني أسألك العفو والعافية في ديني ودنياي وأهلي ومالي. اللهم استر عوراتي ومن روعاتي. اللهم احفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي، وأعوذ بعظمتك أن أغتال من تحتي.
হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার দিন, দুনিয়া, পরিবার এবং সম্পদে ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমার গোপন বিষয়গুলো ঢেকে রাখুন এবং আমার ভয়গুলো দূর করে দিন। হে আল্লাহ, আমাকে আমার সামনে, আমার পেছনে, আমার ডান দিকে, আমার বাম দিক থেকে এবং আমার উপর থেকে আমাকে রক্ষা করুন। আর আমি আপনার শ্রেষ্ঠত্বের মাধ্যমে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, যেন আমার নিচ থেকে আমাকে আকস্মিকভাবে ধ্বংস করা না হয়।
اللهم ما أصبح بي من نعمة أو بأحد من خلقك فمنك وحدك لا شريك لك، فلك الحمد ولك الشكر،
হে আল্লাহ, আমার বা আপনার সৃষ্টির কারো কাছে যা কিছু নিয়ামত এসেছে তা কেবল আপনার কাছ থেকে এসেছে। আপনি এক ও অদ্বিতীয়, আপনার কোনো শরিক নেই। অতএব সকল প্রশংসা আপনারই এবং সকল কৃতজ্ঞতা আপনারই।
اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا।
হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র জীবিকা এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করছি।
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب القبر، لا إله إلا أنت.
হে আল্লাহ, আমার দেহকে সুস্থতা দান করুন। হে আল্লাহ, আমার শ্রবণ শক্তিকে সুস্থতা দান করুন। হে আল্লাহ, আমার দৃষ্টি শক্তিকে সুস্থতা দান করুন। আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে কুফর ও দারিদ্র্য থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم।
আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তার উপরই নির্ভর করি এবং তিনি সুউচ্চ আরশের অধিপতি।
أعوذ بكلمات الله التامات من شر ما خلق.
আমি আল্লাহর পরিপূর্ণ বাণীর আশ্রয় নিচ্ছি তার সৃষ্টির অনিষ্ট থেকে।
اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم إني أسألك العفو والعافية في ديني ودنياي وأهلي ومالي. اللهم استر عوراتي ومن روعاتي. اللهم احفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي، وأعوذ بعظمتك عن أغتال من تحتي.
হে আল্লাহ, আমি তোমার কাছে ইহকাল ও পরকালের ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার ধর্মীয় ও পার্থিব বিষয়, আমার পরিবার ও সম্পদের ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করছি। হে আল্লাহ, আমার দুর্বলতাগুলো ঢেকে দাও এবং আমার হতাশা দূর করে দাও। হে আল্লাহ, আমাকে সামনে থেকে, পিছনে থেকে, ডানে থেকে, বামে থেকে এবং উপর থেকে রক্ষা করো, এবং আমি তোমার কাছে আশ্রয় চাই যাতে আমি মাটিতে ডুবে না যাই।
اللهم عالم الغيب والشهادة فاطر السماوات والأرض رب كل شيء ومليكه، أشهد أن لا إله إلا أنت، أعوذ بك من شر نفسي ومن شر الشيطان وشركه، وأن أقترف على نفسي سوءا أو أجره إلى muslim.
হে আল্লাহ, অদৃশ্য দৃশ্যের জ্ঞানী, নভমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা, সকল কিছুর পালনকর্তা ও সার্বভৌম, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া আর কারও ইবাদত করার অধিকার নেই। আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমার আত্মার অনিষ্ট থেকে, শয়তানের অনিষ্ট থেকে, আমার আত্মার বিরুদ্ধে অন্যায় করা থেকে অথবা অন্য কোনো মুসলিমের ওপর তা চাপিয়ে দেওয়া থেকে।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
আল্লাহর নামে, যার নামে জমিনে ও আসমানে কোনো কিছুরই ক্ষতি হয় না এবং তিনি সর্বদ্রষ্টা, সর্বজ্ঞ।
رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا.
আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট।
سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته.
আল্লাহ কত নিখুঁত, এবং আমি তার সৃষ্টির সংখ্যা, তার সন্তুষ্টি, তার সিংহাসনের ওজন এবং তার বাক্যের কালির দ্বারা তার প্রশংসা করি।
يا حي يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين.
হে চিরজীবী, হে আত্মনির্ভরশীল এবং সকলের সহায়, তোমার রহমতে আমি সাহায্য চাই। আমার জন্য আমার সমস্ত বিষয় সংশোধন করুন এবং চোখের পলকের জন্যেও আমাকে আমার নিজের কাছে ছেড়ে দেবেন না।
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير।
আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি একক, তার কোনো অংশীদার নেই। সমস্ত সার্বভৌমত্ব এবং প্রশংসা তারই, এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। যেই দোয়াগুলো আমরা পড়ছি বা শুনছি, প্রতিটি দোয়াই যেন হয় হৃদয়ের গভীর থেকে উচ্চারিত একটি ডাক, যা আকাশ ভেদ করে পৌঁছে যাবে সেই সত্তার কাছে যিনি সব শুনেন, সব জানেন, সব দেখেন। দোয়া শুধুই একটি শব্দ নয়, এটি আত্মার আহ্বান, বিশ্বাসের বহিঃপ্রকাশ এবং ভালোবাসার আরতি। সকালের এই দোয়াগুলো শুধু দিনকে আলো করে না, বরং মনকে শান্ত করে, আত্মাকে শক্তি দেয় এবং আল্লাহর স্মরণে রাখে আমাদের পুরো দিন। আসুন আমাদের প্রতিটি দিন শুরু হোক আল্লাহকে স্মরণ করার মাধ্যমে, দোয়ার মাধ্যমে তাকে কাছে টেনে এবং তার ছায়াতলে নিজেদের দিনটাকে সোপর্দ করে। কারণ একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি হল তার সৃষ্টিকর্তার প্রতি তার নির্ভরতা।